কই কই সবাই কই? আমরা এখন যাচ্ছি নাগের বাজার ব্রিজ। এই নাগের বাজার ব্রিজকে অনেকে ভুতুড়া ব্রিজ বলে পরিচয় দেয়। এখানে নাকি রাত্রিবেলা ভূত চলে, ভগবানই জানে। আমি তো এতদিন গেছি, কোনোদিনই ভূত দেখতে পারলাম না, কিন্তু অনেক লোকে বলে এখান থেকে নাকি ভূত যায়। এই ব্রিজটা এতটাই খতরনাক ব্রিজ। আর ব্রিজটার হালটাও খুব খারাপ। ব্রিজের রাস্তার যা অবস্থা, দেখে মনে হচ্ছে কোনো পাড়ার রাস্তা, না আছে মেনটেন, না আছে কিছু। এ বাবা, একটা ঘামা বাইক আছে, জোরে গেল আজ থেকে, বুকটা ধুক ছিল। মাঝে মাঝে বাইক গেলে না বুকটা লাফিয়ে ওঠে। আমিও ভাবি একবার চালাবো ওদের মতন জোরে, কিন্তু আর সাহসটা পাই না। বেশি জোরে চালালেই আবার এই ভিতরে ব্রিজে ভূত না হয়ে যাবে। প্রচন্ড পরিমাণে হাওয়াও দিচ্ছে। সামনের জায়গাটা এতটা খারাপ এই ব্রিজের, এর আগের দিনই এখানে একটা অ্যাক্সিডেন্ট হচ্ছিল। এই জায়গায় একটা ছেলে দুম করে পড়ে গেছিল। কপাল ভালো ছিল যে গাড়ির পিছনে, বাইকের পিছনে কোনো গাড়ি ছিল না। গাড়ি থাকলে একটা বাজে দৃশ্য হয়ে যেত। যাই হোক, যেই টপিকে ছিলাম সেই টপিকে আসি। এটা নাকি লোকে বলে ভূতোড়া ব্রিজ। কে কে জানো এটা ভূতোড়া ব্রিজ একবার জানি। আমারও খুব ইচ্ছা জানার, দেখার, এই ব্রিজে নাকি ভূত আছে। হতে পারে ভূত থাকতেও পারে। সামনেই আইএলএস হসপিটাল, এই হসপিটালের থেকেই মনে হয় ভূতগুলো উড়ে ব্রিজে মনে হয় রাত্রিবেলা সিটি যেতে আসে। বিড়ি কেউ খাবে না হসপিটালে, নাচতে তো ভালো বড় লোকরা থাকে, আমরা তো হসপিটালে খাই। এরা হচ্ছে ভূতরা স্পেশাল ভূত, যারা আইএলএস থেকে বেরোয়, বেরিয়ে নাগের বাজার ব্রিজের উপর উঠে। চলো ব্রিজ থেকে নেমে যাওয়া হচ্ছে। সামনেই এক পুলিশ কাকা দাঁড়িয়ে আছে।